হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা চ্যালেঞ্জের ভিডিও করতে সোমেন মামা, আমার মা আর পম্পা মাসি।
হ্যালো গাইস,
হুম, আজকে makap ভিডিও।
সোমেন মামা পম্পা মাসিকে সাজাবে আর আমি আমার মাকে সাজাবো।
হ্যাঁ, হুম,
দেখি পেতনি হবে না কি ভূত হবে জানি না।
ওইদিকে তাকিয়ে বলো। হ্যাঁ,
তো চলো ভিডিওটা শুরু করা যাক।
ঠিক আছে।
ওর চোখটা বেঁধে দিচ্ছি, দেখি একটু ঘোরো।
ঠিক আছে, চলো।
দেখা যাচ্ছে না।
চোখ বন্ধ করে আমাদের যে কি সাজাবে ভগবানই জানে। তো
ঠিক আছে,
জানি না।
এখানে মেকআপের জিনিস রেখে দিয়েছি, ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে চলো।
হ্যালো, এ শুভ
নিঃশ্বাস নিতে পারছিস তো?
হ্যাঁ আমার না।
হলো, শুভ
একটু এদিকে তাকিয়ে হয়ে বস, তাহলে ভালো বোঝা যাবে।
আচ্ছা মা কোথায়?
হ্যাঁ, এই তো।
কি শুরু করবো?
আচ্ছা 3 2 1 স্টার্ট।
1 স্টার্ট।
স্টার্ট।
আগে পাউডার, আরে পাউডার কোথায়?
আমার ভয় লাগছে কি সাজাবে।
পাউডার, আরে পাউডার কোথায় গেল? এই তো
আগেই লিপস্টিক করে বাবারে।
বলে দিচ্ছিস কেন?
আগে লিপ
না ঠিক আছে, নাও।
কোথায়?
হ্যাঁ, মাথায় পড়া আমার রাতে লেগে গেল।
আরে তারপরে কি জানো, চিরুনি, চিরুনি না, আরে এটা কি? আরে চেন কোথায়? চেন কোথায় রে? একটু দিক নির্ণয় কর না, আমি খুঁজে পাচ্ছি।
কোথায় কোথায় সব কিছু
আরে কোথায় গেল?
আসতে
আচ্ছা এটা ক্রিম, তো চলো ক্রিম দিয়েই মাখি।
কোনো কথা বলবো না আমরা, ওরা যা খুশি করুক।
এটা কি করলো?
পড়ে গেলে একটু তুলে দিও।
হ্যাঁ
থাক, তোর পরে।
সেই পঞ্চটা কোথায়?
এদের কিন্তু কোনো টাইম টেবিল নেই, ঠিক আছে? মোটামুটি ওরা সাজিয়ে কমপ্লিট করবে,
এসব পঞ্চটা নিয়েছিস?
পঞ্চ না,
হ্যাঁ,
তারপরে তার মধ্যে যতটাই মানে সময় নিক না কেন আমরা সেটাই করবো, ঠিক আছে? তো সাজানো শুরু,
পঞ্চটা কোথায় গেল বাবা?
ওর মধ্যে নেওয়া যাবে না কিন্তু।
তুমি হাসছো কেন? তারপরে কি? তারপরে আচ্ছা এটা মাসির। আরে কোথায় গেল চেনটা? এটা চেন দেখে নাও। আরে খোলে কিভাবে? না গলায় এমনি পরিয়ে দি।
হেভি makap হচ্ছে, হেভি।
আরে বাবা কোথায় গেল?
কাজল তা না করো, হাইলাইটার।
হাসবে না একদম।
লঙ্কা হাতে আমার মুখ জ্বলে দিয়েছে।
কি আমার হাতে লঙ্কা?
আমার হাত মুখ জ্বলে যাচ্ছে।
আচ্ছা সরি, না চেন পরানো শেষ। আর কি আছে? একটু লিপস্টিক। দেখো লিপস্টিক কোথায় মু, একটু ঠোঁটটা দেখি।
কি করছে ভগবান,
হাসছো কেন?
চোখ বন্ধ করে জিনিস নিতে হচ্ছে।
আরে কি হয়েছে বলো না, হাসছো কেন?
অল্প করে নিয়ে নিল, আমি বেশি এটা।
এটা আরে কিছু হাসবে না, আমি ভালো makap আর্টিস্ট। একদম হাসবে না। দেখি চুলু, আচ্ছা চুল তো বাঁধা। আরে এবারে একটু পাউডার। জয় বাবাজি কি জয়।
এ শুভ, শুভ, এ শুভ, হচ্ছে হচ্ছে।
চলো ছচাক ছচাক কা।
খুব ভালো হচ্ছে।
আচ্ছা আমার মেয়েটার makap শেষ?
না, এখনো বাকি আছে।
আচ্ছা আর কি কি?
এখন আস্তে কাজল কাজল হবে না, না না না, অত বেশি অল্প নিলেই হয়।
এটা কি গো?
তুই বলছিস কেন? আমরা যেটা করবো সেটা একদম বলার কিছু নাই।
এটা কি? এটা কি?
ওরে বাবারে,
ক্রিম না? তোমার গালে একটু মেখে দিই,
ওরে বাবারে, ওরে
একটু দেখি।
অল্প নিয়ে এগুলো।
এ আরে আর কি জানো?
ওরে দিস না রে, কি করছিস? ওরে বাবারে, আমি রাবণ হয়ে গেছি।
আরে এটা দেখি
ওটা আর খোলা যায় না, ওটা খোলা যায় না পাগল।
এটা কি?
কি
লিপস্টিক। এটা কি?
শুভ, সব ফেলে দিচ্ছিস কেন?
ফেলছি না।
কাজল কাজল আর দিস না, আর দিস না।
আরে কাজল
এই অল্প অল্প ভাঙে যাবে ভাই।
ওটা ভেঙে
ভগবান, দে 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 দে
এটা কির সাথে মেশাচ্ছি একটু আমি নিজেই জানি না এটা কির সাথে মেশালাম, মনে হয় এটা মুখে দেওয়া।
দে।
চলো একটু গাল দাও,
ওরে ভগবান রে,
হাসবে না,
হেরে গেছে মনে হয় রে।
ভালোভাবে মাখিয়ে দিই।
আয় ভগবান,
তোমরা হাসবে না একদম। একটু পাউডার, ওম হ্রিং ছিং ছাও সপালেঙ্গা উপালেঙ্গা পিপেলিয়ান উপা উপালে উপা।
আমার ভাই ব্লাশার দিচ্ছে, ব্লাশার।
আরে দাঁড়াও, চলে যাচ্ছ কেন?
ওরে ভগবান রে,
একটু পেতনি না ভূত হয়েছে একটু দেখতে হবে না? আমি পরে চোখ খুলে দেবো।
এ পাউডার পেলে কি করেছে রে।
আচ্ছা পাউডার পড়েছে না কোথায়?
না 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 না,
ওরকম বললে থাকতে হবে না, আমরা যেটা তুলবো সেটা লাগাতে হবে।
না
হাসতে হাসতে কাশিতে আমি পাগল হয়ে যাচ্ছি।
হাসবে না।
দেখ শুভ সব ফেলে দিচ্ছে।
আর নিজে ফেলাচ্ছ সেটা ভালো না।
হেভি হেভি হচ্ছে, হেভি হচ্ছে, হেভি হচ্ছে। এ যা পড়ে গেছে, পড়ে গেছে।
এবার একটু লিপস্টিক
ও মা গো, আবার লিপস্টিক।
মনে মুছে গেছে।
আবার কি ও এ
আমি শুনেছি নাকি লিপস্টিক গালে দিলে একটু লাল একটু লাল লাল হয় নাকি, একটু মাখিয়ে দিই।
এবারে গেল সব।
এবার কি আছে? এটা কি রে?
ইস, আমার দাঁতে দিয়ে
আর দিস নে রে বাপ, আর দিস নে।
এই গাল দাও।
ও মা, আমার লিপস্টিক দিয়ে ওর তাকে খুঁজছে।
আর দিস না।
আচ্ছা একটু কাজল দিতে হবে না চোখে?
আমার ভাই আইশ্যাডো পরাচ্ছে, আইশ্যাডো আইশ্যাডো পরিয়েছে, ঠিক আছে? কেমন লাগছে দেখতে? ও হেভি হেভি।
একটু আসো কাজল পরিয়ে দিই, ছোট বাচ্চা
ও ঠাকুর, আমি আজকে কাজল নাকি পরে আমার চোখ ফুটো হয়ে যাবে।
না।
ওরে ভগবান রে, ওরে ভগবান রে, আমি গেছি।
বাবা,
হুম
আমার আবার কাজল ভেঙে গেছে।
হুম
ও
আরে আর কি
হুম হুম হুম।
একটু ল্যাকমি,
এসব এটা কি? এটা দে, এইটা, হ্যাঁ
কোনটা? এটা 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 দেবো?
ওটা দে, ওইটা দে। হ্যাঁ না, একটু ঠোঁট পালিশ করা নয়নি, লিপস্টিক না কি বলে।
আর কম বারো, কম, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে। হুম হুম, অল্প অল্প করে।
একটু আসো।
হুম হুম হুম, ঠিক আছে।
হাসবে না।
কোথায় গেল ঠোঁটটা কই?
ভয় ঠোঁট খুঁজে পাচ্ছে না।
আরে দাঁড়া, দেখেছো?
এবার একটু Pond's baby rub, Pond's baby rub, baby rub, baby, আমি ছোট বেবি, ছোট বেবি রাব।
কি বাবু, বাবু আর না, এবার হয়ে
এই এবার ওটা দিস না, যাবে
না এখনো বাকি আছে চ্যালেঞ্জ। আচ্ছা মামা, এটা কি গো?
ওই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, ওই টুলের নিচে, টুলের নিচে, টুলের মাঝখানে একদম, আরো ভিতরে।
মামা এটা কি গো? ওটা কি?
ওটা লিপস্টিক।
লিপস্টিক।
ওরে আর নি, হ্যাঁ গেছি আমি।
লিপস্টিক ভেঙে গেছে, লিপস্টিক।
একটু জোকার জোকার হচ্ছে মনে হয়।
হয়ে গেছে কমপ্লিট।
না আরো অনেক বাকি,
এখনো অনেক।
কি যেন দেওয়া হয়নি আরো।
কি মা?
এসব দাঁড়া, আমি একটা জিনিস দিচ্ছি, সেটা দে।
হ্যাঁ
পুতনা।
এটা দিস না মনে হয়, জানিস? এইটা দে, এইটা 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 এইটা।
হ্যাঁ দিচ্ছে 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 দিচ্ছে।
হ্যাঁ দিয়েছিস?
আরে সবগুলোই তো, হ্যাঁ হ্যাঁ সব দিয়েছে।
এ কাজল, কাজল দিয়েছিস? এইটা কি?
ওটা লিপস্টিক।
ওটা লিপস্টিক,
এটা কি গো? এটা মানে একটু স্পেশাল জিনিস।
হুম হুম, ওটা দে, ওটা দে, ওই দে। এই অত
ওটা ভেঙে যাবে, ভেঙে যাবে।
দে একটা।
আমরা এক চোখ খুলে দেখবো যে কেমন কি হয়েছে, তাই না বন্ধুরা?
হুম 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 হুম, হয়েছে হয়েছে, নে নে নে।
ক্যামেরা মানে এইদিক না?
এবার পুতনা, আমি পুরো কাঞ্চনা হয়ে গেছি, কাঞ্চনা হয়ে গেছি।
আচ্ছা মামা এটা একটু দাও তো
আমার মনে হয় হয়ে গেছে।
কমপ্লিট, ডান।
হ্যাঁ ডান মনে হয়।
তাই?
হ্যাঁ একটু মাথা ছেড়ে
হুম হুম,
একটু। হ্যাঁ আমি একটু মাথা আছড়ে দিই।
এনে এনে
আচ্ছা দাও,
কাঞ্চনা 2 আমরা, না কাঞ্চনা 3।
তোমরা কাঞ্চনা হয়েছো
4।
এবার খুলে দি।
হ্যাঁ খোলো, দেখো কেমন সাজিয়েছো।
দেখো।
এসব খুলে দি।
হ্যাঁ লাস্ট বাস্ট শেষ।
হুম।
তো এবার ওটা খুলো।
আয়না দে।
দেখতে পাচ্ছ আমরা ভূত সাজিয়েছি, দেখো কাঞ্চনা, কাঞ্চনা 5 চলে এসছে।
ও বাবা,
এই দেখো কাঞ্চনা 5, দেখো কাঞ্চনা 5, ও 5 হেভি। একটু পাউডার।
আমার ফোনটা একটু কাছে নিয়ে আসবো, ফোনটা একটু দে আমার কাছে, ওর স্ট্যান্ড শুদ্ধ দে।
হ্যালো ফ্রেন্ড, আমি সাজিয়েছি, কেমন হয়েছে বলবে?
দে। ওরে বাবা রে, আমাকে এত সুন্দর একটা লুক দিল আমার ভাই, ঠিক আছে?
এই দেখো, এই দেখো কি।
makap করেছে, কেমন লাগছে?
আমার এত সুন্দর একটা লুক দিয়েছে আমার শুভ।
একটু পাউডার বাকি আছে না?
না না, আর কোনো বাকি নেই। তোমরা পুরো ভিডিওতে দেখেছো আমার
আচ্ছা
নে ভিডিও শেষ কর।
হাসতে হাসতে পুরো। আর নিচের জায়গাটা দেখবেন আপনারা, দাঁড়ান, এই দেখুন এখানে পাউডার ছড়িয়ে দেখুন কি করেছে।
লেগেছে ভিডিওটা, দেখুন পেত্নি হয়ে গেছে কাঞ্চনা 5,
রসিকের এরকম একটা ভিডিও করবো, দাঁড়া।
তো এই দেখুন পম্পার লুক,
কাঞ্চনা 5।
হেভি হেভি আমার makap
এই যে।
আমি সাজিয়েছি আমি।
ম্যান।
মামা হেভি হয়েছে না?
আর এটা হচ্ছে আমার makap ম্যান।
ভালো হয়েছে।
তো
এক মিনিট, দাঁতের ভিতর ছি ছি ছি, দাঁতের ভিতর ঘুষিয়ে দিয়েছি। এবার খাবার খেলে খাবারের টেস্টটা তো লিপস্টিক লিপস্টিক লাগবে।
নে এ কর।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, ভিডিও শেয়ার করবে।
আচ্ছা এটা লিপস্টিক ছিল,
দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও সাথে।
সত্যি ভূত লাগছে।
আজকের মতো ভিডিও শেষ করছি, টাটা, সবাই ভালো থেকো, বাই।
আজকের মতো সবাই ভালো থেকো, টাটা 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 সবাই, টাটা টাটা।
টাটা।
না এবার আমি।
ভিডিও শেষ।